কাসেম সিদ্দিকী টিএমসির পা চাটছে, এমনটাই বললেন তোহা সিদ্দিকী। নাম না নিয়ে কাসেম সিদ্দিকীকে টার্গেট করে কথা বলল তোহা সিদ্দিকী। কাসেম সিদ্দিকীর এই ভিডিওটা প্রথমে দেখুন।
আমার বাড়ির একজন ঢুকে বসে আছে, আমি কাসেম সিদ্দিক ওনাকে একদিন রাস্তায় দাঁড় করিয়ে আমি জিজ্ঞাসা করবো, আপনার জিপটা একবার বের করেন, তৃণমূল পার্টি থেকে আপনি কত চেটেছেন, আপনার জিপটা কত মোটা হয়েছে আমি একটু দেখতে চাই।
তো এই কাসেম সিদ্দিকী একদিন তোহা সিদ্দিকীকে বলেছিল, ওকে আমি রাস্তায় দাঁড় করিয়ে জিজ্ঞেস করব তৃণমূল পার্টি থেকে কত চেটেছে, কত টাকা খেয়েছে, ওনার জিভটা কত লম্বা হয়েছে জিজ্ঞেস করব। কাসেম সিদ্দিকী তোহা সিদ্দিকীকে এরকমটাই বলতো আগে। তো তোহা সিদ্দিকী পাল্টা কি বলেছে, তোহা সিদ্দিকীকে এমনটাই বলেছিল, আপনারা দেখলেন। তোহা সিদ্দিকী এবার কি বলেছে সেই ভিডিওটা দেখুন।
আপনি দাঁড়ান, আপনার জিপটা দেখবো, তৃণমূলের খেতে খেতে কত জিপটা মোটা হয়ে গেছে। এখন দেখছি সেই মাল দেখছি একদম পাঁচ আটটা আরম্ভ করে দিয়েছে, পাঁচ আটটা আরম্ভ করে দিয়েছে। কথা বুঝতে পারছেন না?
যে কাসেম সিদ্দিকী একসময় অন্যের জিভ কত মোটা হয়েছে এই খবর নিত, এরকম দেখতো, সেই কাসেম সিদ্দিকীর জিভটাকে দেখবে বলছে তোহা সিদ্দিকী। কেননা কাসেম সিদ্দিকী তোহা সিদ্দিকীকে আগেই এরকমটা বলে রেখেছিল, তোহা সিদ্দিকী বলে শোধ করে নিল। এতদিন যাদেরকে চোর চোর করতো কাসেম সিদ্দিকী, সেই চোর দলে নাম লেখালেন।